আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, this is Tanvir Hossain and welcome to bright update. আমরা যারা মোটামুটি প্রায় সময় এক্সেলে কাজ করি বা বিভিন্ন হিসাব নিকাশ করি, সেই ক্ষেত্রে আমাদের যে টোটাল যে সংখ্যাটা বের হয়, আমরা অনেকেই চাই যে সংখ্যার সাথে কারেন্সিটা অ্যাড করতে। এখন কারেন্সি অ্যাড করার সময় আমরা সাধারণত যখন কারেন্সি অ্যাড করি তখন আমার মতো এখানে টাকা আসে না, সেখানে ডলার সাইন আসে। সো যারা এই আমার মতো টাকা বা বিডিটি বা কাস্টমাইজ করে আপনার পছন্দের লেখাটি এটার মধ্যে অ্যাড করতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। সো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন আর কাজে ফিরছি। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা স্ক্রিন থেকে দেখছি। সো আমার এখানে দেখেন টাকা আছে। এখন আমি চাচ্ছি আমি টাকা দেবো না, আমি বিডিটি লিখব। সো এই ক্ষেত্রে আমাকে এটা চেঞ্জ করে দিতে হবে, অর্থাৎ কাস্টমাইজ করতে হবে। এখন আমি কিভাবে করব সেই প্রসেসটাই দেখাচ্ছি। প্রথমে আমরা এখান থেকে যে নিচে দেখতে পাচ্ছি টাইম অপশন, টাইম অপশন থেকে রাইট বাটন ক্লিক করব। দেন উপরে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট ডেট অ্যান্ড টাইম, এখানে ক্লিক করব। সো আমাদের সেটিংস অপশন ওপেন হবে অ্যান্ড ডাইন পাশে আমরা দেখব যে date time and regional formatting, এখানে আমরা ক্লিক করব। দেন আমাদের সেম জায়গায় আবার additional date time and regional settings আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে যে রিজন অপশনটি আছে তার নিচে দেখতে পাচ্ছেন change date time or number format, এখানে আমরা ক্লিক করব। আমাদের এখানে চলে আসবে একটি মূল পপ আপ যেটি চলে আসবে, এটি আমরা এখান থেকে নিচে এডিশনাল সেটিংসে চলে যাব। এখানে আসার পর আমরা চলে যাব কারেন্সি অপশনে। কারেন্সিতে আসার পর দেখতে পাচ্ছেন আমার এখানে টাকা লেখা আছে। সো আমি ডিফল্ট দিয়ে এখানে বিডিটি লিখে দিচ্ছি। সো আমি বিডিটি লিখে দিয়েছি। দেন এখান থেকে অ্যাপ্লাই, ওকে, আবার ওকে। দেন আমি চলে যাব আমার এক্সেল শিটে। দেন এইখানে দেখতে পাচ্ছেন এখন বিডিটি কনভার্ট হয়ে গিয়েছে। যদি আপনাদের এখানে বিডিটি না আসে, আপনারা শিটটিকে শিফট কন্ট্রোল শিফট এ দিয়ে পুরোটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে কারেন্সি অপশনে ক্লিক করবেন, দেখবেন আপনার এখানে ভিডিওটি চলে এসেছে। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে বা সাপোর্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।